ফল এটি, নাকি আল্লাহর বিশেষ পরিকল্পনা? অনেক সময় সমাজে এমন কথা শোনা যায়, এ বাচ্চা তো নিশ্চয়ই মা বাবার কোনো পাপের ফল, দেখেছ ওর সন্তান প্রতিবন্ধী, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে গজব। একজন প্রতিবন্ধী শিশুর মা হিসেবে আমি জানি এই কথাগুলো কথাগুলো কতটা অমানবিক, কষ্টদায়ক এবং ভুল। আজ আমি বলতে চাই, প্রতিবন্ধী শিশু কোনো পাপের ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরীক্ষা। আর এই শিশুর মধ্যে লুকিয়ে থাকে রহমত, বরকত ও জান্নাতের পথ। আল্লাহ কোরআনে বলেছেন, আমি প্রত্যেক প্রাণীকে বিভিন্ন রূপে সৃষ্টি করেছি যাতে তাদের পরীক্ষা করা যায়। সূরা মুলক আয়াত দুই। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, এই পৃথিবীতে কেউ ধনী হয়ে পরীক্ষিত হন, কেউ দুঃখে, কেউ সুস্থ সন্তান পেয়ে পরীক্ষা দেন কৃতজ্ঞতার মাধ্যমে, আর কেউ বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান পেয়ে পরীক্ষা দেন ধৈর্য ও মমতার। প্রিয় মা, জানেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। আপনার সন্তান যদি আলাদা হয়, কথা না বলে, চলতে না পারে, খেতে না খেতে কষ্ট হয়, তবে জানবেন আপনি আল্লাহর বিশেষ গুণধারী একজন মা। তিনি আপনাকে বেছে নিয়েছেন একজন জান্নাতি সন্তানের সঙ্গী হিসেবে।